আচ্ছা এটা এক কিলো মেশিন এক হাজার ওয়ার্ডের এটা দুই কিলো এটা তিন কিলো এটা সাড়ে তিন কিলো এটা কিন্তু পাঁচ কিলো একটা হাইব্রিড মেশিন জানুয়ারি মাস পর্যন্ত ডিসকাউন্টের রাখতেছি মাত্র তিয়াত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই প্যাকেজটায় আচ্ছা এ পাশে লং রান আছে প্লাটিনিয়াম আছে আচ্ছা এই ব্যাটারিগুলোও কিন্তু আপনি নিতে পারেন আপনার একটা মোটর একটা ফ্রিজ দশটা ফ্যান দশ পনেরোটা লাইট আচ্ছা তারা কিন্তু তিন কিলো হাইব্রিড এর প্যাকেজটা নিতে পারেন এই প্যাকেজটার মূল্য কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ এই প্যাকেজটার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা শুধু জানুয়ারি মাস পর্যন্ত এটা রাখতেছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক সেটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখছি এসি ফ্রিজ টিভি যা কিছু চালাবে একদম বিদ্যুৎ বিল ছাড়া জি বিদ্যুৎ বিল ছাড়া ভাই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে ভাই ভাই শীতের অফার দিচ্ছেন ভাই শুধু শীতের অফার ভাই গরমে কিন্তু বিক্রি করছি পঞ্চান্ন

জি জি আচ্ছা এগুলো দিয়ে কি কি কাজ করা যায় আসলে এইগুলো দিয়ে আপনি যদি মনে করেন যে আমি সূর্যের আলোতে সারা দিন আচ্ছা ব্যাটারি এবং বিদ্যুৎ ছাড়াই সারা দিন আমার বাসার ফ্যান লাইট ফ্রিজ টিভি চালাবো চালাতে পারবেন কেউ যদি রাতে ব্যাকআপ চান রাতে আমার প্রয়োজন ব্যাটারি দিয়ে কিন্তু আপনি রাতে ব্যাকআপ নিতে পারবেন মানে এগুলো চাইলে ব্যাটারি ছাড়া সারা দিন চালাতে পারবে জি সারা দিন চালাতে পারবে যাদের অফিস আদালত স্কুল মসজিদ বা আপনার কি বলে অন্যান্য যে প্রতিষ্ঠান যেগুলো সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে তারা চাইলে সারাদিন সোলার থেকে আপনার অফিস আদালতের ফ্যান লাইট এসি কম্পিউটার সবকিছু কিন্তু এই ইনভার্টার ইনভার্টারের মাধ্যমে চালাতে পারবেন কি কি চালাতে পারবেন তাহলে জানি ভাই আমাদের তো বিভিন্ন ধরনের প্যাকেজ আছে তো প্যাকেজের বাইরে যদি একটু বলি আপনি আপনার লোডটা বলবেন যে আমি ভাই এতগুলা ফ্যান চালাবো এতগুলো লাইট একটা টেলিভিশন বা অন্য অন্য লোড যা আছে আচ্ছা আপনি যদি আপনার লোডগুলো আমাদেরকে বলেন তা আমরা ওই লোড অনুযায়ী হিসাব করে বলতে পারবো যে ভাই আপনার কত ওয়াট সোলার দিতে হবে কত ওয়াট হাইব্রিড ইনভার্টার মেশিন দিলে আপনার সারাদিন ফ্যান লাইটগুলো চলতে থাকবে বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াই যেমন আমার তিনটা ফ্যান পাঁচটা লাইট আমি একটা ফ্রিজ চালাবো সেক্ষেত্রে কি কি করা লাগবে সেক্ষেত্রে দেখা গেলো আমাদের কাছে আছে এক কিলো হাইব্রিড ইনভার্টার এক কিলো এক কিলো যেটা হাইব্রিড ইনভার্টার আচ্ছা এটা নিলেই কিন্তু আপনি আটশো ওয়াট লোড দিতে পারবেন আপনি আটশো ওয়াট জি যা যা বললেন আপনি যেমন তিন চারটা ফ্যান হ্যাঁ পাঁচ ছয়টা লাইট একটা ফ্রিজ সারাদিন সূর্যের

ব্যাটারি স্যার আর কেউ যদি রাতে ব্যাকআপের প্রয়োজন মনে করে যদি ব্যাটারি দিতে চায় তাহলে রাতে ব্যাটারির মাধ্যমেও কিন্তু আপনি রাতে 4 ঘন্টা 5 ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন আচ্ছা আর এখানে যে বড় বড় মেশিনগুলো আছে তো এখানে যে মেশিনগুলো রাখা আছে এটা 1 কিলো মেশিন 1000 ওয়াটের এটা 2 কিলো এটা 3 কিলো এটা 3.5 কিলো এটা কিন্তু 5 কিলো একটা হাইব্রিড মেশিন ওয়াও তো আমি যদি 2 কিলোটা বলি 2 কিলোটা আপনি 1600 ওয়াট লোড দিতে পারবেন আচ্ছা তো 1600 ওয়াটের ভিতরে আপনি চাইলে একটা এক মোটর চালাতে পারবেন একটা ফ্রিজ চালাতে পারবেন পাঁচটা সিলিং ফ্যান চালাতে পারবেন দশটা লাইট চালানো যাবে এই প্যাকেজটা যদি আমি একটু দেখাই এই প্যাকেজটা আমাদের কিছু প্যাকেজ তৈরি করা আছে প্যাকেজ তৈরি করা আছে ভাই এটা এটা যদি আমি একটু দেখাই দুই কিলো হাইব্রিড প্যাকেজ যেটা এটা আমরা দাম রাখতেছি আটাত্তর হাজার টাকা তো জানুয়ারি মাস পর্যন্ত ডিসকাউন্টেড রাখতেছি মাত্র তিয়াত্তর টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই প্যাকেজটাই আচ্ছা তো এই প্যাকেজে কি কি দিব আপনার দুই হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার মেশিনের একটা হ্যামকো বলবো বা রোমা এই ধরনের ব্যাটারি কিন্তু নিতে পারবেন এই পাশে যদি একটু দেখেন এই পাশে লং রান আছে আছে আচ্ছা এই কিন্তু আপনি নিতে পারেন আচ্ছা তাছাড়া এই পাশে তিনশো পঞ্চান্ন কিন্তু তিনটা প্যানেল থাকবে তিনশো পঞ্চান্ন চব্বিশ ভোল্টের তিনটা প্যানেল থাকবে সম্পূর্ণ হ্যাঁ আর সেটিং এর জন্য যা যা লাগে সবকিছু সহ একবার ফিটিং চার্জ সহ আচ্ছা এটা তিয়াত্তর হাজার টাকা রাখতেই শুধু ডিসেম্বর এবং জানুয়ারি মাস পর্যন্ত আচ্ছা এরপরে যদি আমি তিন যদি আমি তিন কিলো হাইব্রিড ইনভার্টারটা দেখাই যাদের আপনার একটা মোটর একটা ফ্রিজ দশটা ফ্যান দশ পনেরোটা লাইট আচ্ছা তারা কিন্তু তিন কিলো হাইব্রিডের প্যাকেজটা নিতে পারেন আচ্ছা এটা আপনার খরচ হবে এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার এক লক্ষ দশ হাজার টাকা সেটিং চার সহ ব্যাটারি সহ একবার দুইটা দুই শেম্পের ব্যাটারি থাকবে দুইটা দুইটা দুই শেম্পের ব্যাটারি চারশো আটের আপনার চারটা প্যানেল থাকবে আচ্ছা আর যদি এই প্যাকেজটা যদি আমি একটু দেখাই ভাই আসলে যেটা আচ্ছা এটা যদি একটু দেখাই 3 কিলো হাইব্রিড প্যাকেজে কি কি থাকবে বা কি কি চালাতে পারবেন 6টা সিলিং ফ্যান চালাতে পারবেন 10টা লাইট চালাতে পারবেন একটা টেলিভিশন একটা ফ্রিজ এক ঘর একটা মোটর চালাতে পারবেন আচ্ছা তাছাড়া ওয়াইফাই রাউটার মোবাইল চার্জিং কিন্তু এগুলাতে চালানো সম্ভব আচ্ছা তো কি কি দিব আমি 3000 বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন 400 এর চারটা প্যানেল তার তাছাড়া দুইশো এম্পিয়ারে কিন্তু দুইটা ব্যাটারি আচ্ছা রোহিমা ব্রোজ হামকো বলবো প্লাটিনিয়াম জ্যাকো কোন যেটা পছন্দ আপনার যে কোনো ব্যাটারি যেটা পছন্দ এটা নিতে পারবেন আচ্ছা তো এই প্যাকেজটার মূল্য কিন্তু 1 লক্ষ 20000 টাকা 1 লক্ষ 20000 এই প্যাকেজটার মূল্য 1 লক্ষ 20000 টাকা শুধু জানুয়ারি মাস পর্যন্ত এটা রাখতেছি আমরা 1 লক্ষ 10000 টাকা 1 লক্ষ 10000 টাকা 1 লক্ষ 10000 টাকা মানে 10000 টাকা ডিসকাউন্ট 10000 টাকা ডিসকাউন্ট প্লাস ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি মানে যে আপনি লাগিয়ে দিয়ে আসবেন সেটা চার্জ ফ্রি জি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক সেটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখছি ফ্রি রাখছি আমার টেক দক্ষ টেকনিশিয়ান আছে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আমরা নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদেরকে এই প্যাকেজগুলো সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আর গ্যারান্টি ওয়ারেন্টি কত গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলে আপনার এই জায়গায় প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর আচ্ছা ব্যাটারির গ্যারান্টি যদি হ্যামকো বলবো বা রহিমা ব্রুজ নেন আঠারো মাস ওয়ারেন্টি আচ্ছা আর লং রান এবং প্লাটিনাম এই দুইটা ব্যাটারি চব্বিশ মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি চব্বিশ মাস রিপ্লেসমেন্ট জি জি তাছাড়া এই ইনভার্টারগুলো কিন্তু আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে সার্ভিস ওয়ারেন্টি হ্যাঁ দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এইভাবে যদি আমি একটু দেখাই আমাদের কিন্তু অনেক বড় বড় প্যাকেজ আছে আপনার এরপরে যদি এসি ক্ষেত্রে হ্যাঁ ভাই যদি আপনি এসি চালাতে চান এই যে আমাদের এই সাড়ে তিন কিলো যে হাইব্রিড ইনভার্টার মেশিনটা আছে এটা সাড়ে তিন কিলো হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে কিন্তু বত্রিশ লোড দেওয়া যায় তো এটা দিয়ে কিন্তু আপনি একটা এসি না একটা এসি একটা মোটর একটা ফ্রিজ দশটা ফ্যান দশটা লাইট কিন্তু অনাসে চালানো সম্ভব সারাদিন সারাদিন কেউ যদি মনে করে যে আমি ব্যাটারি ইউজ করবো না শুধু দিনের চালাবো আচ্ছা দিনও চালাতে পারবেন আপনি ব্যাটারি যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ রাত্রে আপনি পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপ পেয়ে যাবেন আচ্ছা তার মানে সারাদিন চালাবে এসি ফ্রিজ টিভি যা কিছু চালাবে একদম বিদ্যুৎ বিল ছাড়া জি বিদ্যুৎ বিল ছাড়া সেক্ষেত্রে

একটা সেটিং চার্জ আছে অবশ্যই চার্জ আছে ওই টাকাটা কিন্তু আপনার লাগতেছে না তার মানে আরো 5000 ডিসকাউন্ট জি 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 আরো 5000 টাকা ডিসকাউন্ট থাকবে মানে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি জি ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি 150000 টাকার মধ্যে 135000 টাকা দিয়ে পাচ্ছে এটা কি ভাই শীতের অফার দিচ্ছেন ভাই শুধু শীতের অফার ভাই আসলে যারা গরমে মাল পান না যারা গরমে আসছেন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ মাল না থাকার কারণে মালের ক্রাইসিসের কারণে যারা মাল নিতে পারেন নাই আচ্ছা বা মালের দাম বেশি থাকার কারণে যারা নিতে পারেন নাই তাদের কিন্তু এই এই সময় ভালো একটা সুযোগ আছে আপনার মাল আপনার সোলারের এই মালগুলা কালেকশন করেন মানে শীতের জন্য শীতে আসলে দামটা কমে যায় শীতে অনেক কম থাকে ফিফটি পার্সেন্ট রেট কম থাকে কম এই প্যানেলটা আমরা গরমে যেমন এই প্যানেলগুলো আমরা গরমে কিন্তু বিক্রি করছি পঞ্চান্ন টাকা ষাট টাকা ওয়াট এখন এই প্যানেলগুলা কিন্তু আমরা বেঁচেছি বাইশ টাকা তেইশ টাকা বা পঁচিশ টাকা পার

ফুল গরমটা পরে এখন যে বিদ্যুৎ মানে মানে প্রতিবারে যে বিদ্যুৎ যায় দুই থেকে ঘন্টা যখনই কারেন্ট আসলে শহরে তো কম যায় পল্লী এলাকায় যারা থাকে তারা কিন্তু বুঝতে পারে হ্যাঁ আচ্ছা হ্যাঁ প্রবাসী ভাই যারা আছেন প্রবাসী ভাইরাও কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন যদি বলেন ভাই সেট আপ করে দিয়ে আসবেন তাও করে দিয়ে আসছি আমরা কেউ যদি মনে করে যে ভাই আমি আমার বাসায় ইনভার্টার বা ব্যাটারি আছে বা প্যানেল আছে আচ্ছা আমি আদার্স প্রোডাক্টগুলো নিব তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি হোম ডেলিভারি একেবারে বাসায় বসে কিন্তু আপনি মাল পাবেন আগে তো ভাই যে কোনো জেলা পর্যায়ে আপনারা দিতেন এখন হোম ডেলিভারি এখন থানা জেলা পর্যায়ে এখন গ্রাম পর্যায়ে মাল চলে যাবে ভাই আপনার একেবারে গ্রামে আপনার গ্রামের বাজারে বসেই কিন্তু আপনি মাল পেয়ে যাবেন মানে ঘরে বসে অর্ডার করবো ঘরে এসে পড়বে জি জি মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন আচ্ছা আর এখানে যে বড় বড় যে যেটা আছে সাড়ে ছিল কিলো ভাই এই গ্রোয়ারের মালগুলো কিন্তু মার্কেটের সবচেয়ে হাইব্রিডের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটির মাল গ্রোয়ারের মাল আচ্ছা তো এটা দিয়ে আমাদের কোনো প্যাকেজ নাই কেউ যদি এই গ্রোয়ার দিয়ে প্যাকেজ নিতে চান আচ্ছা আমাদের কাছে আপনাদের প্রয়োজনটা বলবেন আপনার লোডগুলা বলবেন আমরা ওইভাবে হিসাব করে ব্যাটারি ছাড়া হোক ব্যাটারি দিয়ে হোক আচ্ছা হ্যাঁ আমরা কিন্তু ওই হিসাব করে আপনাদেরকে লিস্টটা পাঠিয়ে দিব বড় অনেক যে আপনার এত টাকা খরচ হবে আমাদের কাছে হাইব্রিডের 1 কিলো থেকে 11 কিলো পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আচ্ছা তাহলে আপনাদের সর্বনিম্ন প্যাকেজটা কত থেকে শুরু হচ্ছে সর্বনিম্ন প্যাকেজ যদি আমি আমাদের একটা সর্বনিম্ন প্যাকেজ আছে 25000 টাকা 25000 দুইটা সিলিং ফ্যান দুইটা লাইট এই ধরনের চায়না ইনভার্টার থাকবে আচ্ছা 80 এম্পিয়ার একটা হ্যামকো ব্যাটারি থাকবে আচ্ছা আর 150 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে এই ধরনের 150 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে একবার সেট আপ করে দিয়ে আসবে এটাও সেট আপ সহ পঁচিশ হাজার টাকা মাত্র একদম সর্বনিম্ন আচ্ছা সেক্ষেত্রে আমরা সিলিং ফ্যান চালা দেবো কারণ আমরা তো অনেকে তো সবাই তো বড় মাপের একটা এমন ই করতে পারে না বিয়ার করতে পারে না যারা আমরা মধ্যবিত্ত আছি তারা আসলে চালাতে চাই সর্বনিম্ন প্যাকেজটা পঁচিশ হাজার সর্বনিম্ন পঁচিশ হাজার সর্বোচ্চ দুই লাখ বিশ হাজার টাকা সাড়ে পাঁচ কিলো যেটা আচ্ছা সাড়ে পাঁচ কিলো হাইব্রিড যেটা আছে আমাদের দুই লাখ বিশ হাজার টাকা

হ্যাঁ এটা নয়শ বি একটা প্যাকেজ এটা কিন্তু আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা এই যে পঁচিশ হাজার টাকার প্যাকেজটা আপনার দুইটা সিলিং ফ্যান দুইটা এল তিনটা এলইডি লাইট চলবে আচ্ছা এটার ভিতরে কী কী থাকবে একটু দেখাই দেন যারা এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা এই প্যাকেজের লিস্টগুলো আপনাকে পাঠিয়ে দেব আচ্ছা কারণ সব কিছু তো আসলে ভিডিওর মাঝে এত কিছু বলা যায় না কার কতটুকু ডিমান্ড কার কতটুকু চাহিদা আসলে সব কিছু আমরা ডিটেলস বলতে পারি না জানতে পারি না কারণ আমার চাহিদাটা আপনি জানবেন না আপনার চাহিদার কথা তো আমি জানবো না সেক্ষেত্রে প্যাকেজ অসংখ্য প্যাকেজ রয়েছে যার যেটা প্রয়োজন নিতে পারবে আর পঁচিশ হাজার প্যাকেজগুলো কিন্তু অফার দেন নেবে আপনি সব প্যাকেজে অফার দিয়েছেন না পঁচিশ হাজার টাকার প্যাকেজটা আপনি একেবারে কম দেওয়া আছে হ্যাঁ ওটা কিন্তু একেবারে অফার দিয়েই কিন্তু রেটটা দেওয়া আচ্ছা রেট আসে আমাদের আঠাশ হাজার টাকা আমরা অফার মূল্যে রাখছি কিন্তু পঁচিশ টাকা আর ভিডিও দেখে আসলে অবশ্যই রোবেলবার ভিডিও দেখে আসলে কিছুটা ডিস্কাউন্ট পাবেন আপনি ইনশাল্লাহ আসে তাছাড়া সোলার অন্য অন্য যে মাল আমাল সোলার লাইট সোলার ইনভার্টার সোলার স্ট্রিট লাইট সোলার সুইচ এভরিথিং সোলারের যাবতীয় যা আচ্ছা কিছু আছে সবকিছুই কিন্তু আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন আর যারা পাইকারি নিবেন পাইকারি বাইদের জন্য কিন্তু আমাদের বিশেষ রেট থাকে ভাই আলাদা করে আসলে খুচরা পাইকারি ভিতরে সামান্য কিছু পার্থক্য থাকবে আচ্ছা আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই দোকানে আসবেন আর ঢাকার ভিতরে যারা আসলে আসবেন আপনাকে সরাসরি আপনাকে একটা কথা বোঝানোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে আচ্ছা কেউ যদি চায় চাইলে কিন্তু আপনাদের ব্যাটারিও নিতে পারবে আর কেউ যদি চায় যে আমি আইপিএস করব। মানে আমি সোলার সিস্টেম আইপিএস কি করবো আইপিএসও আছে আপনার লুমিনাস তারপর আপনার মাইক্রোটেক লং রান এই ধরনের আইপিএস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা তো আমরা মূলত সোলারটা নিয়ে বেশি কাজ করি সোলারটাই বেশি প্রাধান্য দেই ইনশাআল্লাহ যারা সোলার নেবেন আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর যদি আমাদের অফিস টাইমটা বলি আমাদের সকাল ১০টা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ আপনি এই সময়টা দেখে একটু ফোনটা দিবেন কি বিদেশি ভাই যারা আছেন প্রবাসী ভাইদের সাথে আমাদের এই সময়টা মিলে না ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের এই অফিস টাইমের বাইরে যদি কোনো কিছু জানার থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ভয়েস দিয়ে রাখবেন বা क्वेश्चन কিছু জানার থাকলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং ভয়েস দিবেন ভাই আমি এই জিনিসটার ব্যাপারে জানতে চাই আচ্ছা সেটা তখন বলে দিবেন জি ইনশাআল্লাহ দা ভিউয়ারস আসলে আজকে যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আপনারা টোটালি বুঝতে পারছেন রিপন ভাই কিন্তু আজকে এ টু জেড আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যার যেটা প্রয়োজন কার কী রিকোয়ারমেন্ট সম্পূর্ণ প্যাকেজ সিস্টেম রয়েছে এখন কি এবং কি যত ধরনের ইনভার্টারগুলো কি কি ধরনের কাজ করতে পারবেন সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছে আপনাদের কোনো চাহিদা বা ডিমান্ড থাকলে অবশ্যই রিপন ভাইকে এসএমএস বা মেসেজ করে রাখবেন সেক্ষেত্রে আপনাদেরকে রিপ্লাই অবশ্যই পাবেন তো আজকের জন্য আর কিছু যদি জানা থাকে আপনারা সরাসরি ফোন করে কথা বলবেন আর আপনাদের প্রয়োজন যদি থাকে অবশ্যই বাইরের কাছ থেকে নিতে পারেন আর গ্যারান্টি পাচ্ছেন আর কিন্তু অফার প্রাইজে কিন্তু সব দিচ্ছে যেহেতু অফার দিচ্ছে আপনারা কিন্তু এখনই সময় যে শীতের অফার কিন্তু রয়েছে আপনারা চাইলে কিন্তু এখনই কিন্তু অফারগুলো মানে নিতে পারেন তো আজকের জন্য বিদায় নিতে চাইছি একটা রিপন ভাই আসসালামু আলাইকুম